ডিয়ার ভিউয়ার্স, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে ওয়াজ এবং হ্যাডের ব্যবহার। ওয়াজ অর্থ ছিল, Had অর্থ ছিল। এখন প্রশ্ন হলো, দুটির অর্থই যদি হয় ছিল, তাহলে কখন কোনটা ব্যবহার করবে? ভিউয়ার্স, কেউ নিজে কোথাও ছিল এরকম বোঝালে তোমরা ওয়াজ দিয়ে সেন্টেন্স মেক করবে। ফর এক্সাম্পল, আমি অফিসে ছিলাম, I was in the office. Karim বাজারে ছিল, Karim was in the market. সে কাজে ব্যস্ত ছিল, He was busy with work. লোকটি ভালো মানুষ ছিল, The man was a good man. Viewers, এই সেন্টেন্সগুলি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে এই সেন্টেন্সগুলিতে একজন ব্যক্তি সে নিজেই ছিল, এজন্য এই সেন্টেন্সগুলিতে আমি ওয়াজ ব্যবহার করে সেন্টেন্স মেক করেছি। আবার কারো কোনো কিছু অধিকারে ছিল এরকম বোঝালে তোমরা হ্যাডের ব্যবহার করে সেন্টেন্স মেক করবে। ফর এক্সাম্পল, আমার একটি বাইক ছিল, I had a bike. তার অনেক টাকা ছিল, He had a lot of money. তাদের একটি সুন্দর বাড়ি ছিল, They had a beautiful home. এই সেন্টেন্সগুলি দ্বারা কোনো জিনিস কারো অধিকারে ছিল এরকম বোঝানো হয়েছে, এজন্য এই সেন্টেন্সগুলিতে আমি হ্যাডের ব্যবহার করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ কখন ওয়াজ ব্যবহার করতে হবে আর কখন হ্যাডের ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, আমার বাবার একটি গরু ছিল, এই সেন্টেন্সটি আমি তোমাদের জন্য রাখলাম। এই সেন্টেন্সটি তোমরা যারা বুঝতে পেরেছ সেন্টেন্সটি মেক করে কমেন্ট করো। ভিউয়ার্স, আজকের এই লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।